নাম আপনার?
ফারজানা আক্তার পপি,
বাড়ি কোথায় আপনার?
কক্সবাজার চকরিয়া,
কক্সবাজার না? আচ্ছা, আপনার লেখাপড়া কোথায়?
Chattogram college,
Chattogram college.
কোন সাবজেক্ট?
Subject কি?
সমাজবিজ্ঞান,
সমাজবিজ্ঞানের জনক কে?
অগাস্ট কোথ।
সামাজিকীকরণ বলতে আমরা কি বুঝি?
সামাজিকীকরণ বলতে হচ্ছে আমরা বুঝি ছোটবেলা জন্মের পর থেকে মানুষ, আমরা যে পরিবেশের মধ্যে বড় হই, যে ফ্যামিলির মধ্যে বড় হই, একসাথে বড় হওয়াটা হচ্ছে সামাজিকীকরণ।
এটাই শুধু
এটাই আরও পাই না, একসাথে বড় হওয়া, প্রতিষ্ঠান, আমাদের পরিবারের সাথে সবকিছু মিলিয়ে আমরা যেখানে বড় হই।
একসাথে বড় হওয়াকে সামাজিকীকরণ বলে? সবকিছু নিজেকে খাপ খেয়ে নেওয়া,
হ্যাঁ জি স্যার।
এটাই সামাজিকীকরণ, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, আপনার জেলার কয়েকজন বিখ্যাত ব্যক্তির নাম বলেন।
আমার জেলার কয়েকজন, নুরুল হুদা, যিনি বর্তমান বাংলা একাডেমির মহাপরিচালক।
হুম, তাকে কি বলা হয়? তার একটা উপাধি আছে।
Sorry sir.
আচ্ছা, আর এরপরে
এরপর নুরুল হক, উনি হচ্ছে বড় মুক্তিযোদ্ধা। আরেকজন আছে হচ্ছে রাজনীতি রাজনীতিবিদ সরোয়ার।
আপনার এলাকার এমপির নাম কি?
আমাদের এলাকার এমপি মনে হচ্ছে Ibrahim Chowdhury.
Ibrahim নাকি major Mohammad Ibrahim?
Sorry sir, major Mohammad Ibrahim.
তার দলের নাম কি জানেন?
Kalyan, Bangladesh Kalyan party.
Kalyan party. আচ্ছা, আপনার জেলায় আর কি কি সরকারের উন্নয়নমূলক পদক্ষেপ আছে, প্রকল্পগুলো কি কি আছে,
আমাদের সরকারি রেল, তার
নাম কি? এই যে রেল যেটা বলে নাম কি?
হ্যাঁ, Cox's Bazar rail station.
এটা একটা রেল লাইন আছে একটা,
এই ট্রেনটার একটা নাম আছে।
সরি স্যার,
এটা শুরু কোন জায়গা থেকে? যে রেল লাইনটা কোথা থেকে শুরু?
সরি স্যার, এই মুহূর্তে জানা নেই
এই কক্সবাজার যে ট্রেনটা, যেটার নাম কি? যেমন সোনার বাংলা, সুবর্ণ, যে ঢাকায় আমরা যে ট্রেনগুলোতে যাই, এই ট্রেনটার একটা নাম আছে,
স্যার, এই মুহূর্তে মনে পড়ছে না।
পর্যটন এক্সপ্রেস।
আচ্ছা জি স্যার,
আচ্ছা আচ্ছা, এইচডিজির নাম শুনেছেন?
জি স্যার।
এইচডিজি এই ব্যাপারটা কি?
সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলস সতেরোটা,
কতটা গোল? এর আগে কি ছিল এইচডিজির আগে?
এমডিজি
হ্যাঁ, এমডিজি গোল কতটা?
একুশ।
একুশ। না জানলে স্টেট সরি বলবেন। আটটা।
Sorry sir.
Cox's Bazar কত নং সেক্টরের অধীনে ছিল মুক্তিযুদ্ধের সময়?
জি স্যার, এই মুহূর্তে জানা নেই।
এক নম্বর সেক্টর নাম শুনেছেন?
জি স্যার।
মোট সেক্টর ছিল কয়টি মুক্তিযুদ্ধে?
এগারোটি।
এগারোটি। কক্সবাজার এক নং সেক্টর অধীনে ছিল। সেক্টর কমান্ডার কে জানেন?
Sorry sir.
জানা নাই না? আচ্ছা, ম্যাডাম প্রশ্ন করেন।
মুক্তিযুদ্ধভিত্তিক একটি কবিতার নাম বলেন।
এই মুহূর্তে জানা নেই।
কোনো গ্রন্থ, যে কোনো গ্রন্থ।
মুক্তিযুদ্ধভিত্তিক চিলেকোঠার সেপাই, আগুনের পরশমণি,
আচ্ছা, এটা কে লিখছে?
আগুনের পরশমণি হুমায়ূন আহমেদ।
হুম, কোনো কবিতা বলতে পারবেন?
না ম্যাম, এই মুহূর্তে মনে পড়ছে না।
ছড়া?
হ্যাঁ ম্যাম।
হুম, বলেন।
ভোর হলো কাজী নজরুল ইসলাম।
হুম।
ভোর হলো দূর হলো কুকুমনি ওঠরে, ওই ডাকে জুই শাকে ফুলকুকি ছুটোরে, কুলি হাল তুলি পাল ওই তরি চলল, আলসে নয় সে।
হুম। ওকে।
স্যার
বাংলাদেশের সংবিধানের অনুচ্ছেদ কয়টা?
একশো তিপ্পান্ন,
সংবিধান কখন কার্যকর হয়? আমাদের সংবিধানটা
চার নভেম্বর উনিশশো বাহাত্তর।
হয়তো সংবিধান গৃহীত হয় সেদিন, কার্যকর ষোলো ডিসেম্বর।
আচ্ছা স্যার।
সংবিধানের বিভাগ কয়টি? কয়টি ভাগ আছে?
ষাটটি পাক,
ষাটটি ভাগ। তফসিল কয়টি?
সরি স্যার, ষাটটি তফসিল।
হ্যাঁ, ভাগ কয়টি? এগারোটি ভাগ। রবীন্দ্রনাথের নাম শুনেছেন?
জি স্যার।
কয়েকটা উপন্যাসের নাম বলেন তো রবীন্দ্রনাথ।
শেষ লেখা,
শেষ লেখা?
শেষ তো কাব্য। শেষ।
শেষের কবিতা।
শেষের কবিতা।
হুম।
স্যার এই মুহূর্তে মনে পড়ছে না স্যার পড়ার।
সর্বশেষ প্রশ্ন, এই যে নারী ক্ষমতায়ন বলি, নারী ক্ষমতায়ন মানে কি?
স্যার নারীর ক্ষমতায়ন হচ্ছে সব সকল কর্মক্ষেত্রে নারীদেরকে প্রাধান্য দেওয়া।
এটাই।
স্যার সকল পর্যায়ে আমাদের নারীদেরকে সকল কাজে প্রাধান্য দেওয়াটাই।
ঠিক আছে, আপনি আসেন।
জি স্যার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।